এরকম কিছু কিছু লোক আছে আমাদের সমাজে। হ্যাঁ, মানে কি বলবো, কিন্তু ভেতরে এত এত কূটনৈতিক বুদ্ধি, ভেতরে এত কূটনৈতিক বুদ্ধি, সেটা তুমি মানে নিজে চোখে না দেখলে বুঝতে পারবে না। তো আমি একটু বোকা, সত্যিই বোকা, কারণ আমি মানুষ চিনতে পারি না। আমি ভাবি কি সবাই বুঝি আপন, সবাই বুঝি, সবাই নিজের লোক, এরকমটা ভাবি, কিন্তু না, এরকমটা না। তো বন্ধুরা, সকালবেলা ঘুম থেকে উঠে আগে ঘরটা মুছে নিয়েছি। আগেও অন্য কাজ করেছি, মেয়েকে ধোয়ানো, খাওয়ানো, তারপরে হচ্ছে ওই ঘরটা ঝাড় দেওয়া দিয়েছি। এখন হচ্ছে এই ঘরটা মুছে নিয়েছি। আর এখনও দেখো রৌদ্র ওঠেনি, একদম কুয়াশা। এখন বাজে হচ্ছে 8:20। তো আমি এখনও ব্রাশ করিনি, তো আমি এখন জামা কাপড় ধুতে যাব। যতই ঠান্ডা পড়ুক না কেন, যতই ঠান্ডা পড়ুক না কেন, এই জামা কাপড়গুলো তো ধুতেই হবে। কারণ হচ্ছে ঠান্ডা বলে কি আমার মেয়ে তো হিসু করবেই, আর জামা কাপড় নোংরা হবেই। তো এই জামা কাপড়গুলো ধুবো এখন, ধুয়ে তারপরে স্নান করবো। এই দেখো আমি সোয়েটার খুলে নিয়েছি, কারণ হচ্ছে যদি ভিজে যায়। তো দেখতে থাকো ভিডিওটা, আজকে সারাদিন কী কী করি, ঠিক আছে? তো বন্ধুরা, আমি জামা কাপড় ধুয়ে নিয়ে আসছি, কিন্তু আমার মেয়ে করতেছে দুষ্টুমো। তো মা ঘরে খাচ্ছিল, খাওয়ার পরে আর ঘরটা তো ভেজা, তোমরা তো জানো, তোমাদের বললাম যে আমি ঘর মুছে আসলাম, ঘরটা ভেজা। আর ও ঘরে যাবে বারবার, আর স্লিপ কেটে পড়বে, তারপর কখন কোন অঘটন ঘটবে। আর ও গেছিলো ব্রাশ করতে পুকুর পাড়ের ওইদিকে। তারপরে মেয়ে আবার, আমি ওকে নিয়ে আসলাম বাইরে থেকে, ঘর থেকে। তারপরে ও কী করলো, আবার ওইদিকে দৌড়ে চলে গেল, ওই কুকুরের বাচ্চাগুলো ওইখানে আছে, ওইখানে দেখার জন্য। আর হাতে করে একটা মুজো নিয়ে গেছে, আর আমি তো মুজো খুঁজে পাচ্ছিলাম না। তো যাই হোক, মানে এত দুষ্টুমি করে না, ঠান্ডার দিন কোথায় ঘরে চুপচাপ বসে থাকবে তা না, শুধু ওর মানে দৌড়াদৌড়ি, আর বাচ্চারা তো এরকমই থাকে। তো যাই হোক বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে কয়েকটা কথা বলবো, কেউ কিছু খারাপ ভেবে নিও না। আর হচ্ছে ভিডিওটা কন্টিনিউ দেখো, কেউ স্কিপ করে দেখো না। আর কি বলো তো, কয়েকদিন থেকে ভালোভাবে তোমাদের সাথে ভিডিও শেয়ার করতে পারি না। তো এই দেখো হিসু করে দিয়েছে, আবার একবার ধুয়ে নিয়ে আসছি কতগুলো জামা কাপড়, আবার কতগুলো জামা এখন ধুতে যাব। তো দেখতে থাকো ভিডিওটা।
তো বন্ধুরা, স্নান করে চলে আসলাম ছাদে। এত ঠান্ডা, তবু আমি স্নান করেছি। হ্যাঁ, বাড়ির সব কাজ সেরে স্নান করে তারপর একটু ছাদে চলে আসলাম। আর এত হাওয়া, এত হাওয়া, কি বলবো, দেখো দেখো কত হাওয়া। এবছর তো খুবই ঠান্ডা পড়েছে, মানে কি বলবো। আর এই দেখো কত বড় বড় গোলাপ। আমার না এত ফুল এত ভালো লাগে, এত ভালো লাগে, মানে কি বলবো। গোলাপ সব মেয়েদেরই ভালো লাগে, কিন্তু আমার সব ফুল ভালো লাগে। গাছের মধ্যে গাছে অনেক ফুল ফুটবে, আমার তো খুবই ভালো লাগে। তো বন্ধুরা দেখো কি হাওয়ার ছেড়েছে, আমি এখানে বসে আছি, চুলগুলো ভিজা, ভাবলাম একটু শুকাবো, হাওয়া ছেড়েছে, কি ঠান্ডা। দুটো পরেছি, নিচে একটা পরেছি, উপরে একটা পরেছি। তো কয়েকদিন থেকে তোমাদের সাথে ভালো করে ভিডিও দিতে পারছি না, কি বলো তো, মানে অনেকে আছে এখানে সেখানে ঘুরতে যায়, তারপরে হচ্ছে কোথাও সন্ধ্যাবেলা ঘুরতে যায়, তারপরে বরকে নিয়ে ঘুরতে যায়, সবার সাথে ঘুরতে যায়, কিন্তু আমি কোথাও যাই না। আমি 6 মাস 7 মাস পর পরে সেই বাড়িতে যাই, তখন একটু ভিডিও করি। তো এছাড়া আমার বাড়ি থেকে বের হওয়া অত একটা হয় না, বের হওয়া হয় না। সব সময় বাড়িতে বাড়িতে রান্না কাজ, খাওয়া দাওয়া, মেয়ে, এসব নিয়েই আমি থাকি, আমি আর কোথাও যাই না। তো তোমাদের সাথে তোমরা ভাবো যে আমি আমার মানে কোথাও ঘুরতে ঘুরতে যাই না, সব সময় শুধু ওই পুকুর, মাঠ ঘাট, বাড়ি এসবের ভিডিও ছাড়ি। কিন্তু কি বলো তো, মানে হাত ব্যথা হয়ে যাচ্ছে। কিন্তু কি বলো তো, আমি কোথাও না গেলে আমি তোমাদের সাথে ভিডিও কী করে শেয়ার করবো বলো? যখন কোথাও যাব তোমাদের সাথে সেটা আমি ভিডিও শেয়ার করব। আর বাড়িতে গেলে ভিডিও অনেকটা হয়, মানে বাড়িতে গেলে কি বলো তো, ভিডিও মানে কোচবিহারের বাড়িতে গেলে মানে ভিডিও করি, কিন্তু ভিডিও ছাড়তে পারি না, কারণ ওইখানে এত নেটওয়ার্কের প্রবলেম, এত নেটওয়ার্কের প্রবলেম। আর তাছাড়া এবার বাড়িতে গিয়েছি, আমি কোথাও ঘুরতে যাইনি। কি বলো তো, মানে বাড়িতে গিয়েছিলাম পরে মানে এই ঝামেলা ছিল তখন আমাদের বাড়িতে, ধানের ঝামেলা ছিল, তারপরে হচ্ছে ওই আলুর ঝামেলা ছিল, এর জন্য আর কোনো ভিডিও ফিডিও আমি করতে পারিনি। ভিডিও ফিডিও করতে পেরেছি একটু একটু, কিন্তু বাড়ি থেকে বেরোতে পারিনি বান্ধবীদের সাথে। ওরা এখন বলে যে আসলি কোথাও ঘুরতে গেলাম না, কলেজে যাওয়ার কথা ছিল, কলেজেও গেলাম না। আর কোচবিহারে তো তোমরা জানোই, যারা কোচবিহারে যাওনি তা কোচবিহার শহরটা খুব সুন্দর, এখানে অনেক ঘোরার জায়গা আছে, কিন্তু ছোটো শহর হলেও খুব ঘোরার জায়গা। আমি তো ওইখানে বড় হওয়া, আমার তো খুবই ভালো লাগে। আর কারোরই কোথাও কারোর জন্মভূমি কেউ কোনোদিনও খারাপ বলে না, আমিও বলবো না। হ্যাঁ, আমার খুব ভালো লাগে কোচবিহার, এখানেও ভালো লাগে, কিন্তু এখানে সবসময় বাড়িতে থাকতে হয়, কোথাও যেতে পারি না, সবসময় বাড়ি রান্নাঘর। এখানেও ভালো লাগে, শ্বশুরবাড়ি ভালো না লাগলেও থাকতে হবে সেটাই। আর কি বলো তো, আমার <coughs> অনেক তো বন্ধুরা তোমাদের সাথে কিছু কথা বলবো আজকে। কি বলো তো, আমাদের এই মানে আমাদের সমাজে এরকম কতগুলো লোক আছে যে তোমার সাথে এত ভালো ব্যবহার করবে, তোমার সাথে মানে এরকম করে থাকবে যে ও খুব ভালো, খুবই ভালো, ওর মতো মানুষই হয় না, এরকম কিছু কিছু লোক আছে আমাদের সমাজে। হ্যাঁ, মানে কি বলবো, কিন্তু ভেতরে এত এত কূটনৈতিক বুদ্ধি, ভেতরে এত কূটনৈতিক বুদ্ধি, সেটা তুমি মানে নিজে চোখে না দেখলে বুঝতে পারবে না। তো আমি একটু বোকা, সত্যিই বোকা, কারণ আমি মানুষ চিনতে পারি না। আমি ভাবি কি সবাই বুঝি আপন, সবাই বুঝি, সবাই নিজের লোক, এরকমটা ভাবি। কিন্তু না, এরকমটা না। এরকমও লোক আছে যে তোমার সামনে তোমাকে বলবে ভালো, কিন্তু পেছন দিক দিয়ে আবার আর তোমার ব্যাপারে বাজে কথা বলবে। কিন্তু অনেকেই বলে, অনেকেই বলে। আর এছাড়া কি বলতো, আমি একটু অন্যরকম মেয়ে, মানে আমি সামনাসামনি সব কিছু বলে দিই। এর জন্য আমার বান্ধবীরা আমাকে অনেক বলতো যে কেন তুই এরকম করে সবার সামনাসামনি বলে দিস, মানে আমি এরকমই। মা আমাকে অনেক বকা দিত যে সামনাসামনি মানুষকে বলতে হয় না কোনো কিছু, কিন্তু আমি বলে দিই। কী বলতো, ওরকমটা এখন বুঝি যে না বলতে হয় না, কিন্তু যখন আমি সহ্য করতে না পারি তখন বলে দিই। এটা হচ্ছে আমার দোষ। আর কি বলতো, মানে আমি এরকম, মানে এর জন্য সব থেকে বড় দোষ হচ্ছে আমার, আমি কোনো কিছু মানে মনের মধ্যে রাখতে পারি না, সব কিছু বলে দিই সবার সামনে। আছে না, অনেকে আছে না যে ভেতরে ভেতরে অনেক কথা রেখে দেয়, কিন্তু আমি সেটা রাখতে পারি না। তার জন্য অনেক লোকে অনেক বাজে কথাও বলে আমাকে, বলুক গিয়ে, তাতে আমার কোনো কিছু আসে যায় না। এই ভিডিও করা নিয়ে অনেকেই ভাবে যে ভিডিও করছে হ্যান ত্যান, বলুক গিয়ে, তাতে আমার কোনো আসে যায় না। আগে আসে যেত, কিন্তু এখন আর আসে যায় না। কে কী বলে, কে কী বলুক ভাবুক, আমার তাতে মানে বিন্দুমাত্র কোনো আসা যায় না। তো বন্ধুরা, সবাই কে কী বলে বলুক, আমি তো কোনো খারাপ কাজ করছি না বলো। তো আমাকে তো ভিডিও করতেই হবে। ভিডিও করা নিয়ে অনেকে অনেক কিছু বলে, কিন্তু বলুক গিয়ে ভিডিও করতে হবে, ভিডিও ছাড়তে হবে। তো তোমরা তো জানো আমি কোথাও যাই না, তাই তোমাদের সাথে আমি অন্য কোথাও যাওয়ার ভিডিও ছাড়তে পারি না। তো বাড়িতে যা যা রান্না করি আমি তোমাদের সাথে সেটা টুকটাক রান্না করার ভিডিও শেয়ার করি। আর তো যখন যাব তোমাদের সাথে ভিডিওগুলো শেয়ার করব, তোমরা কিছু মনে করো না। আর আজকে তোমাদের সাথে অনেকক্ষণ গল্প করলাম। তো বন্ধুরা, নিচে অনেক কাজ আছে, আর এখন বর যাবে হচ্ছে, আমার বর এখন মাছ ধরবে, আর আমিও যাব ওইখানে মাছের ওইখানে। আর যেতেও ইচ্ছে করছে না, পুকুর পাড়ে আরও বেশি হাওয়া, ঠান্ডা, সেই ঠান্ডা লাগছে আমার, কারণ সকালবেলা পুকুর থেকে চুল মাথা শ্যাম্পু করে আসছি, কলের জল লাল হয়ে যায়, তো এর জন্য গিয়েছিলাম পুকুরে।
তো পুকুরের জল এত ঠান্ডা, আমার মাথাটা মনে হয় কি মাথাতে 10 কেজি বরফ দিয়ে দিয়েছি, তো এরকম মনে হয়। তো যাই হোক বন্ধুরা, সবাই ভালো থেকো ঠান্ডাতে, সবাই মজা করো, সবাই ঘুরতে যেও, আর কি বলবো। তো টাটা বন্ধুরা, ভিডিওগুলো দেখো, আর আমার কথাতে কেউ কিছু খারাপ মনে করো না। আমার তো কেউ নেই না বলার জন্য, মানে বলার মতো বন্ধু বান্ধব থাকে, কিন্তু আমি কারোর সাথেই এত একটা বলি না, মানে কার সাথে বলবো, ছোটো বাচ্চা আছে, আর এখানে কারোর বাড়িতে বেশি একটা যাই না আমি। আর যা করি এই ফোনে গল্প করি, ফোনের মধ্যেই মানে কাজকর্ম করেই ফোনের মধ্যেই সব কিছু করি। আর তোমরা তো আমার পরিবারের সদস্য, তার জন্য তোমাদের সাথে কথাগুলো শেয়ার করলাম বন্ধুরা। তো টাটা, সবাই ভালো থেকো। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু, ঠিক আছে?